এই নতুন ইউটিউব ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দুই হাজার পঁচিশ সালকে আমরা কিভাবে উদযাপন করেছি সেটা আমাদের কিছু কিছু ছবি বা ভিডিওর মাধ্যমে আমরা এখানে প্রকাশ করেছি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, তারপর শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন অবশ্যই আমাদের এই ভিডিওটি কীরকম লেগেছে। আমরা ছোট করে আমাদের বাড়ির সকলে মিলে ফানুস উড়িয়েছি। তাছাড়া আমাদের ময়মনসিংহ শহরও কিন্তু এরকমভাবে সেজে উঠেছিল অনেক আলোকসজ্জায়, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর আমাদের ছোট করে গ্রিল পার্টি দিয়েছিলাম আমাদের বাসায় সবাই মিলে। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। নমস্কার সবাইকে।